চমৎকার ডেকোরেশনের মাধ্যমে সুন্দর একটি 9 সিটের মিনি বাসের ভিডিও নিয়ে আসলাম। হ্যাঁ ভিউয়ার্স, যা ভিডিওতে লক্ষ্য করলে বুঝতে পারবেন কতটা ফিনিশিং এবং কতটা আনকমন নিত্য নতুন ডিজাইনের একটি 4 হুইলার 9 সিটের একটি মিনি বাস। আজকের আলোচনা থাকবে কি কি দিয়ে এই গাড়িগুলো আমরা তৈরি করেছি। হ্যাঁ, তো ভিউয়ার্স, এই গাড়িতে আসলে একটি স্টিয়ারিং রয়েছে, কার অথবা মাইক্রোর একটি স্টিয়ারিং, এবং যে সিটগুলো আপনি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জাপানি ম্যাট শিট, 22 গেজ ম্যাট শিট, এবং সামনেতে যে লাইটগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এলইডি লাইট, এবং সামনেতে আমরা ব্যবহার করেছি ফ্রম অ্যাক্সেল। হ্যাঁ ভিউয়ার্স, ফ্রম অ্যাক্সেল, এবং পাশাপাশি রয়েছে 412 সাইজ চাকা। হ্যাঁ, 412 সাইজ চাকা, এবং পিছনে ডিফারেনশিয়াল হিসেবে ব্যবহার করেছি 17 প্রিমিয়ামের ডিফারেনশিয়াল, এবং চাকা হিসেবে একই 412 সাইজ চাকা। হ্যাঁ ভিউয়ার্স, এবং কালার পেন্টিং হিসেবে আমরা ব্যবহার করেছি সম্পূর্ণ চায়না ডুকু পেন্ট, যাকে ডুকু চায়না পেন্টে বলা হয়, এবং বসার সিটগুলো ব্যবহার করেছি সম্পূর্ণ ভিআইপি লেদার দিয়ে এ বসার সিটগুলো তৈরি করা। হ্যাঁ ভিউয়ার্স, এবং পাশাপাশি আমরা মোটর হিসাবে ব্যবহার করেছি 1000 ওয়াটের ডাটাই কোম্পানির মোটর ও কন্ট্রোল, এবং আপনারা চাইলে 1500 ওয়াটের মোটর ও কন্ট্রোল নিতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এবং আপনারা পাশাপাশি যে ফিউচারগুলো দেখতে পাচ্ছেন অনেক কিছু দিয়ে এই গাড়িগুলো তৈরি করে। বিশেষ করে প্রতিটা জিনিসই আপনাদের এলাকাতেই এই গাড়িগুলোর পাস সংগ্রহ করতে পারবেন। উদাহরণস্বরূপ যেমন অটোর পাস দিয়ে এই গাড়িগুলো তৈরি করা। হ্যাঁ ভিউয়ার্স, অটোর পাস দিয়ে এই গাড়িগুলো আমরা তৈরি করেছি, এবং এই গাড়িটি আমাদের পার্শ্ববর্তী এলাকাতেই দুপচাঁচিয়া বগুড়াতে রয়েছে। হ্যাঁ, দুপচাঁচিয়া বগুড়াতে রয়েছে, এবং সামনেতে রয়েছে একটি ফ্যান, 60 ভোল্টের একটি মিটার, এলইডি লাইট, এবং সবকিছুই যেন আনকমন নিত্য নতুন ডিজাইনে চোখে লাগানোর মতো একটি ডিজাইন, এবং আনকমন নিত্য নতুন ডিজাইন হওয়ার কারণে সারা বাংলাদেশে এ ধরনের গাড়ি চলছে। এবং সামনেতে যে গ্লাস ফ্রেমটা দেখতে পাচ্ছেন এটা আসলে বোরাক গাড়ির গ্লাস ফ্রেম। হ্যাঁ ভিউয়ার্স, এবং সাইডে যে দরজাগুলো লক দেখতে পাচ্ছেন এইগুলো আসলে লক সিস্টেম, আপনার নিরাপত্তার জন্য চাবিতে আপনার লক করে রাখতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এবং ব্যাটারি হিসেবে ব্যবহার করি দুই ধরনের ব্যাটারি। আপনারা চাইলে 5টি পানি অ্যাসিড ব্যাটারি ব্যবহার করতে পারবেন, এমনকি আপনারা চাইলে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন। যেমন এই গাড়িতে লিথিয়াম ব্যাটারি রয়েছে, অবশ্যই বিস্তারিত একটু পরে ব্যাটারি সম্পর্কে আলোচনা করা হবে ইনশাল্লাহ। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা আসলে এই ব্যাটারিগুলো দিয়ে কোন ব্যাটারি দিয়ে কত কিলো মাইলেজ পাবেন এই বিষয়ে আলোচনা করব। উদাহরণস্বরূপ 5টা পানি অ্যাসিড ব্যাটারিতে এই গাড়িতে আপনারা মাইলেজ পাবেন 120 থেকে 30 কিলোমিটার, এক চার্জে 120 থেকে 30 কিলোমিটার, এবং 120, 20 এবং 30-এর চাইতেও যদি আপনাদের বেশি প্রয়োজন মাইলেজ হয় তাহলে আপনাদেরকে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে হবে। লিথিয়াম ব্যাটারি বিভিন্ন রেঞ্জে রয়েছে, অবশ্য আপনারা ইউটিউবে বিস্তারিত দেখে নেবেন। উদাহরণস্বরূপ হাজারে 1 কিলোমিটার মাইনাস পাবেন। উদাহরণস্বরূপ আপনার যদি 1,50,000 টাকা দিয়ে লিথিয়াম ব্যাটারি কেনেন তাহলে দেখা যাচ্ছে 50 দিয়ে ব্যাটারি কিনলে প্রায় 150 কিলোমিটার মতো মাইলেজ পাবেন, হাজারে 1 কিলোমিটার। এবং 2 লক্ষ টাকা দিয়ে কিনলে 200 কিলোর মতো মাইলেজ পাবেন, উদাহরণস্বরূপ এই ধরনের। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের কাছ থেকে কিন্তু হ্যাঁ মোটরটা দেখুন, এটা 1000 এবং 1500 দুই ধরনেরই আপনারা চাইলে নিতে পারবেন। এবং সাসপেনশন হিসেবে আমরা ব্যবহার করেছি কয়েল স্প্রিং এবং হাইড্রোলিক শকআপ। আপনারা চাইলে আপনার পাতি সেট ব্যবহার, আপনার চাইলে পাতি সেটও নিতে পারবেন। এবং আপনারা চাইলে কিন্তু ব্রেক হিসেবে ব্যবহার করেছে ড্রাম ব্রেক, আপনারা চাইলে ডিস্ক ব্রেক অথবা হাইড্রোলিক ব্রেকও নিতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের পেন্টিং, যেমন উদাহরণস্বরূপ পেন্টিং, বসার গদি এবং মডেল আপনাদের পছন্দ অনুযায়ী করে নিতে পারবেন। আপনাদের যেভাবে চাইবেন ভাই ভাই ওয়ার্কসপ সেভাবেই তৈরি করে দেবে। এই গাড়িটি তৈরি করেছে বগুড়া ভাই ভাই ওয়ার্কসপ, বগুড়া ভাই ভাই ওয়ার্কসপ। এবং আপনারা চাইলে কিন্তু এখানে এসে অথবা না এসে অর্ডার করতে পারবেন। এই ধরনের সুযোগ সুবিধা ভাই ভাই ওয়ার্কশপে রয়েছে। ভাই ভাই ওয়ার্কসপ সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালগুলো ডেলিভারি দিয়ে থাকে। আপনারা চাইলে এখানে সরাসরি এসে পরিদর্শনের মাধ্যমে আপনারা এই গাড়িগুলো তৈরি করে নিতে পারবেন। এই গাড়িগুলো বিশেষ করে অর্ডারের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন। এবং আপনারা যদি না আসতে চান সেক্ষেত্রে আপনার কোন গাড়িটি পছন্দ হবে সেই গাড়িটি স্ক্রিনশট মেরে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে, সে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা দিয়ে পছন্দ হওয়ার পরে অর্ডার কনফার্ম হওয়ার জন্য মাত্র 20 থেকে 50 হাজার টাকা দিতে হবে। এবং ভাড়া হিসেবে আমরা কুরিয়ার খরচ মাত্র 7 থেকে 8 হাজার টাকা, মাত্র 7 থেকে 8 হাজার টাকার বিনিময়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে এই গাড়িগুলো নিতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এবং সামনে যে ডেকোরেশন এবং লক সিস্টেম সব কিছু রয়েছে এই গাড়িতে। আপনারা এই স্টিয়ারিং এ দেখতে পাচ্ছেন চাবির মাধ্যমে লক করে নিরাপত্তার জন্য, সুরক্ষার জন্য রাখতে পারবেন। এবং এই গাড়িটি আসলে প্রাইস কত? হ্যাঁ ভিউয়ার্স, এই গাড়িটি বরাবর এই গাড়িটি প্রাইস 5টা পানি অ্যাসিড ব্যাটারি সহ অল কমপ্লিট মাত্র 3,20,000 টাকা, মাত্র 3,20,000 টাকা। এবং আপনারা চাইলে কিন্তু ব্যাটারি ছাড়াও নিতে পারবেন। ব্যাটারি ছাড়া দাম আসে 2,50,000 টাকা। এবং এই গাড়িতে 150 এমপিয়ার লিথিয়াম ব্যাটারি রয়েছে, যা উদাহরণস্বরূপ এই গাড়িটি যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটার মূল্য রয়েছে 1,20,000 থেকে 30,000 টাকার মধ্যে এই ব্যাটারি আপনারা নিতে পারবেন। 150 এম্পিয়ার মাইলেজ পাবেন 130 থেকে 40 কিলোমিটার এই ব্যাটারি দিয়ে। এবং এর চাইতে বেশি নিতে চাইলে অবশ্যই বেশি এম্পিয়ারে নিতে হবে, তাহলে অবশ্যই আপনারা আরও বেশি মাইলেজ পাবেন। হ্যাঁ ভিউয়ার্স, বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সে নাম্বার যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ভাই ভাই ওয়ার্কসপ, বগুড়া কিচক বাজার, জয়পুরহাটে রোডে দোকানটি অবস্থিত। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমাদের এখানে বিভিন্ন মডেলের গাড়ি রয়েছে, যেমন 3 চাকা পিক আপ ট্রলি গাড়ি, 4 চাকা জিপ গাড়ি, ইলেকট্রিক স্কুটি, বাইক ইত্যাদি বিভিন্ন মডেলের গাড়ি রয়েছে। এবং আপনারা চাইলে প্রাইভেট হিসেবে জিপ গাড়ি নিতে পারবেন এবং স্কুল বা মাদ্রাসা প্রতিষ্ঠানের জন্য আপনারা চাইলে 12 থেকে আপনার 30 সিট পর্যন্ত নিতে পারবেন স্কুল বাস, মাদ্রাসার ছাত্রছাত্রী পরিবহন। তো দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।